Hello everybody, point to the টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা কমপ্লিট ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করা যায় একটি স্ক্রিপ্ট ইনস্টলেশনের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্রথমে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে অলরেডি আমি আমার ফাইল ম্যানে আমি আমার সি প্যানেলের মধ্যে লগ ইন করে আছি। সি প্যানেলের মধ্যে থেকে আমাকে ফাইল ম্যানেজারের মধ্যে চলে যেতে হবে এবং ফাইল ম্যানেজার থেকে আমার এখানে একটা সাবডোমেইন ক্রিয়েট করার আছে, যেটা হলো গিয়ে investment dot Tarikul Islam dot com. তো এখানে আমাকে জাস্ট স্ক্রিপ্ট ফাইলটি স্ক্রিপ্ট ফাইলটা আপলোড করতে হবে। যেমন স্ক্রিপ্ট ফাইলটি একটা কোড ক্যাননে অ্যাভেলেবেল আছে, আমি অবশ্যই তো আমি জাস্ট ওটাকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করে নেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে ইনভেস্ট নামের একটা ফোল্ডারের ভিতরে এই পুরো ফাইলটা রেখেছি এবং এখানে জিপ, তো আমি জাস্ট হলো কি মেইন ডট জিপ নামের ফাইলটিকে আপলোড করে দিলাম। জাস্ট যতক্ষণে এটা আপলোড হতে হয়তো বা এক মিনিটের মতো সময় লাগবে, ততক্ষণে আমরা একটু ডাটাবেস আমাদের এটাকে ইনস্টল করার জন্য যেটা দরকার হবে আমাদেরকে একটা ডাটাবেস ক্রিয়েট করে নিতে হবে। তো ডাটাবেস ক্রিয়েট করার জন্য জাস্ট হলো কি যে মাইএসকিউএল ডাটাবেস ওই যেটা চলে আসলাম। এখান থেকে আমি একটা ডাটাবেসের নাম দিলাম ইনভিডিবি, ইনভেস্ট ডাটাবেসে ইনভিডিবি নামে একটা নাম দিয়ে নিলাম। যেমন ডাটাবেসের নাম, ডাটাবেস ইউজার নেম এটা দিলাম। দেন আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম একটা যেটা জেনারেট করে। দেন ক্রিয়েট ইউজারে ক্লিক করলাম, সবগুলোকে আমি চেক মার্ক করে দিলাম ইউজার টু ডাটাবেসে লিঙ্ক আপ করার জন্য। আমরা দেখেন অলরেডি ডাটাবেসে ইউজার টু লিঙ্ক আপ হয়ে গেছে। এখন আমার মেইন ডট জিপ নামের ফাইলটিও আপলোড হয়ে গেছে অলরেডি। জাস্ট তারপর এখানে আমাকে এটাকে এক্সট্রাক্ট করে নিতে হবে। ওকে, আমি ফাইলটিকে এক্সট্রাক্ট করে নিলাম। ফাইলটিকে স্টক এক্সট্রাক্ট করে নেওয়ার পরে আমি জাস্ট মেইন ডট জিপ ফাইলটিকে ডিলিট করে দিলাম। এরপরে আমার যে ডট ইএনভি নামের ফাইলটিকে এডিট অপশনে চলে যেতে হবে। এখানে এডিট করতে এসে দেখেন এখানে আমাকে আমি যে ডাটাবেসের পাসওয়ার্ডটা দিলাম, ডাটাবেস ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। এই যে ডাটাবেসের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম মাইএসকিউএল ডাটাবেসের। তারপর এখানে আমার যে ডাটাবেস ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই দুইটাকে এখানে আমার যে ডাটাবেস ইউজার নেম, আমি এখানে ডাটাবেস নেম ডাটাবেস নেম দিয়ে দিলাম। এরপর আপনার যে সাবডোমিনটা, আপনার যে ডোমিন বা সাবডোমিনটা আছে সেখানে আপনার যে অ্যাপ ইউআরএল এর লিঙ্কটা দিয়ে দিবেন। তো আমার যে সাবডোমিনটি আছে বা আমার যে ডোমিনটি আছে জাস্ট আমি এখান থেকে কপি করে নিলাম, যেমন সাবডোমিনের নেমটি, that's it. Just এখানে এইচটিটিপিএস লাগিয়ে দিলাম। ওকে, আমার আপাতত কনফিগারেশনের কাজ এখানে শেষ হলো। এরপরে আমার কিছু মানে ডেটাবেস কনফিগারেশনের কাজ শেষ হলো। জাস্ট এবার আমাকে মাইএসকিউএল ডেটাবেসটিকে ইম্পোর্ট ইম্পোর্ট করতে হবে। তো পিএইচপি মাই অ্যাডমিনে চলে যেতে হবে। পিএইচপি মাই অ্যাডমিনে আমি চলে গেলাম। দেন আমার এই যে আইএনবিডিবি মানে ইনভিডিবি নামের যে আমি যে ডাটাবেস ডাটাবেসটি ক্রিয়েট করলাম এটাতে সিলেক্ট করলাম। দেন ইম্পোর্ট অপশনে চলে আসলাম। আপনারা যখন এই ফাইলটিকে ডাউনলোড করে নেবেন বা আপনার যে কোড ক্যানন থেকে নেবেন তখন আপনি এই সবগুলো পেয়ে যাবেন। এখানে ডিবি নামের একটি ফোল্ডার পাবেন। তো ডিবি ফোল্ডারের ভিতরে দেখবেন যে এখানে ডাটাবেস আছে একটা হাইপ্রো নামের। দেন আপনি জাস্ট এটাকে সিলেক্ট করে ইনপুট দিয়ে দিলেন।
ওকে, আর দেখতে পাচ্ছেন যে আমার ডেটাবেসটি ইম্পোর্ট হয়ে গেল এখানে। এরপর আমার যে ডোমেইন নেমটি ছিল, মানে আমার যে সাবডোমেইনটি ছিল, আমি যে সাবডোমেইনটিতে ভিজিট করলাম। এখানে বলা এখানে বলা হচ্ছে যে আমার এখানে ফাইলটি আছে eight point one, you can running this P H P five point five six point four. তো চলুন তাহলে আমার পিএইচপি ভার্সনটাকে একটু চেঞ্জ করে নিতে হবে। এখানে আমি পিএইচপি মাল্টি পিএইচপি ডট এ চলে আসলাম, মাল্টি পিএইচপি ম্যানেজারে চলে আসলাম। মাল্টি পিএইচপি ম্যানেজার থেকে আচ্ছা এখানে যেটা বলা বলা হচ্ছে আমি একটু জাস্ট চেঞ্জ করে অ্যাপ্লাই করে দিচ্ছি। ওকে ওকে হয়তো ওটা আমাকে সিলেক্ট করেছিল, বাট অ্যাপ্লাই করা হয়নি, তাই আসলে কুইটার দিতেছিল। এখানে দেখতে পাচ্ছেন যে আমার সাইটটি অলরেডি রেডি হয়ে গেছে। এখানে ডেমো আকারে কিছু প্যাকেজগুলো ক্রিয়েট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্ল্যান প্রফিট ক্যালকুলেশন, এখানে প্রফিট ক্যালকুলেশনগুলো আছে, আপনারা চাইলে এগুলোকে চেঞ্জ করতে পারবেন। তো আমি এখন একটু অ্যাডমিন প্যানেলে আসলে লগ ইন করে দেখাচ্ছি। আমি অ্যাডমিন অপশনে ক্লিক করলাম, দেন এখানে ইউজার নেমটাকে আমি এই যে অ্যাডমিন হাই, দেন এখানে এদের যে পাসওয়ার্ডটি আছে আমি এই যে পাসওয়ার্ডটি এক থেকে আট পর্যন্ত, ওকে এই যে পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে অ্যাডমিন প্যানেল, অ্যাডমিন প্যানেল থেকে আমি সব কিছু ম্যানেজ করতে পারবো। এখানে রেজিস্ট্রেশনের, এখানে যে আপনার এই যে কাস্টমার ইনফরমেশন, আপনার কাস্টমারগুলো রেজিস্ট্রেশন করলে এখানে অপশনগুলোকে শো করবে, কাস্টমার ড্যাশবোর্ড, ইউজার ড্যাশবোর্ড সবগুলোকে আমি ধীরে ধীরে করে সব দেখাচ্ছি। এখানে দেখেন যে ম্যানেজ শিডিউল অপশন রয়েছে, ম্যানেজ শিডিউল অপশন এখানে আওয়ারলি, ডেইলি, উইকলি, আপনি চাইলে এটাকে মান্থলি, উইকলি, মান্থলি করতে পারেন। আপনি চাইলে এটাকে কোয়ার্টারলি তিন মাসের জন্য করতে পারেন, ছয় মাস ছয় মাস করতে পারেন। যে আপনাদের শিডিউল যে টাইমের ভিতরে আপনার আসলে রিটার্ন, পেমেন্ট অফ রিটার্নগুলোকে আসা শুরু করবে। আর এটাকে এক বছরের জন্য প্যাকেজগুলো আপনি ক্রিয়েট করতে পারেন। এখানে দেখেন যে প্যাকেজগুলো রয়েছে, এখানে দেখেন বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, যেমন চারশো অ্যামাউন্ট ইনভেস্ট করলে এখানে কীরকম প্যাকেজগুলো আসবে। এরকম আপনি আপনাদের মতো করে প্যাকেজ প্যাকেজগুলোকে ক্রিয়েট করে নিতে পারেন এই স্ক্রিপ্টগুলোর ক্ষেত্রে। এবং এটা অটোমেটিক্যালি অটোমেটিক্যালি হলো কেউ কোনো একজন ইউজার যদি সেটা প্যাকেজগুলোকে ইনভেস্ট করে এবং সে অটোমেটিক্যালি সে রিটার্নগুলো তার সফটওয়্যারের মাধ্যমে পাবে। এখানে ট্রানজ্যাকশন হিস্টোরিটা দেখতে পারবেন, এখানে ইনভেস্টমেন্টের যে কেউ ইনভেস্টমেন্ট করলো কিনা এই হিস্টোরিগুলোকে দেখতে পারবেন। এখানে ইউজার প্রফিট প্রফিট হিস্টোরিগুলোকে দেখা যাবে। তো এখানে ওভারঅল এখানে ডিপোজিট সিস্টেম, এখানে কিছু অটোমেটিক গেটওয়ে আছে, প্রায় বিশটার মতো অটোমেটিক গেটওয়ে আছে। এখানে প্রায় বিশটার মতো অটোমেটিক গেটওয়ে আছে এবং অটোমেটিক গেটওয়েগুলোকে আপনি অটোমেটিক্যালি পেমেন্ট রিসিভ করতে পারবেন। এবং এখানে যেমন উইথড্রলের ভিতরেও কিছু অটোমেটিক গেটওয়ে আছে অটোমেটিক উইথড্রল সিস্টেমের জন্য।
গেটওয়ে অপশন থেকে এসে আপনার যে এখানে বিভিন্ন ধরনের গেটওয়ে আছে এবং কত, দেন এখানে স্ট্রাইপের ক্ষেত্রেও যে সেম অবস্থা, আপনার স্ট্রাইপের যে ইনফরমেশনগুলোকে আপনি এখানে আপডেট করে দিবেন। যেমন আরও বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আপনার যতগুলো যে ক্রিপ্টোকারেন্সির জন্য যে গেটওয়েগুলো আছে, পেমেন্ট গেটওয়েগুলো, এগুলো তো আপনি চাইলে ইউজ করতে পারবেন। দেন এই যে দেখেন এখানে ক্লিক করলে এখানে অটোমেটিক পেমেন্ট গেটওয়ে মেথডগুলো আছে, এখানে কোন কোন পেমেন্ট গেটওয়ে আসলে অটোমেটিক গেটওয়ে হিসেবে এখানে উইথড্রলের ডিপোজিটের ক্ষেত্রে এবং উইথড্রলের ক্ষেত্রে কাজ করবে। এখানে ডিপোজিটের ক্ষেত্রে অটোমেটিক মেথডগুলোকে আপনি কোনটা কোনটা এনাবেল করতে চাচ্ছেন, যেমন পেপালের ক্ষেত্রে যদি আপনি এনাবেল করছেন তাহলে পেপাল সিলেক্ট করে এখানে হলো গিয়ে আপনার পেমেন্ট মেথডের লোগো দিবেন, পেমেন্ট নাম দিবেন, কারেন্সি সিম্বল দিবেন এবং কনভারসেশন রেট এবং চার্জ, কত টাকা চার্জ কাটবে পার কনভারসেশনে, মানে পার ট্রানজ্যাকশনের ক্ষেত্রে পার্সেন্টেজ হিসেবে চার্জ কাটবে অথবা ফ্ল্যাট রেট। এখানে কনভারসেশন রেট যখন আপনি ইউএসডিতে আপনার সফটওয়্যার আছে ইউএসডিতে, কিন্তু আপনি পেমেন্ট নিতে চাচ্ছেন যে বিটিসিতে বা অন্য কোনো কারেন্সিতে নিতে চাচ্ছেন বা আপনি ইউরোতে নিতে চাচ্ছেন, সেখানে কনভারসেশন রেটটা আপনি বসাই দেবেন, ইউরোর conversion. Minimum deposit, maximum deposit option রয়েছে, আপনি মিনিমাম প্রত্যেকটা পেমেন্ট গেটওয়ের সাথে মিনিমাম ম্যাক্সিমাম ডিপোজিট অ্যাড করতে পারবেন। আপনি manually bank payment gateway add করতে পারবেন। আচ্ছা, তাহলে এবং উইথড্রলের ক্ষেত্রেও অবশ্যই সেম সেম জাস্ট হলো কি এখানে অ্যাড অপশনে ক্লিক করলেন, অ্যাড অপশনে ক্লিক করে আপনার এখানে লোগোটা আপলোড করে দিলেন। দেন এখানে যে পেমেন্ট গেটওয়ে উইথড্রলের ক্ষেত্রে যতগুলো পেমেন্ট গেটওয়ে অটোমেটিক কাজ করে সেটা হলো গিয়ে PayPal, Perfect Money, Coinbase, এই ধরনের পেমেন্ট গেটওয়েগুলো এটা পারফেক্টলি কাজ করে। দেন এখানে গেটওয়ে সাপোর্টেড কারেন্সিগুলো রয়েছে, এখানে নেম রয়েছে, যেমন আপনার গেটওয়ে নেমটা বসিয়ে দেবেন, কনভার্সেশন রেট, চার্জ এবং মিনিমাম উইথড্রল, ম্যাক্সিমাম উইথড্রল, এটাও আপনি উইথড্রটা আপনি সেট করে নিতে পারবেন। দেন এখানে ম্যানেজ রেফারেল, এখানে রেফারেলটা এই সফটওয়্যারটার ভিতরে দুই টাইপের রেফারেল হয়, একটি হলো গিয়ে ইউনিলেভেল সিস্টেমে, যেমন deposit bounty, investment bounty and profit bounty নামে দেওয়া আছে। আপনার চাইলে এখানে কতগুলো লেভেল, লেভেলটাকে আপনি আপনার মতো করে বাড়াতে বা কমাতে পারবেন। যেমন এখানে আপনি যদি সিলেক্ট করে দেন ডিপোজিটের ক্ষেত্রে, এখানে আমি এই দেখেন আমি লেভেল চার করে দিলাম। দেন আপনি যদি আরও বাড়াতে চান যে লেভেল পাঁচ করব, এখানে হলো ছয় পার্সেন্ট দিয়ে দিলাম, এই দেখেন লেভেল পাঁচ চলে আসলো। তো এইভাবে আপনি প্রত্যেকটার ক্ষেত্রে লেভেল বাড়াতে বা কমাতে পারবেন। আর যদি কোনো লেভেলটা ডিলিট করতে চান, মানে জাস্ট কত লেভেল পর্যন্ত কমিশন পাবে, জাস্ট ইউনি লেভেল কমিশন mlm এর মতো। টার্গেট টার্গেট রেফারেল, এখানে টার্গেট রেফারেলের ক্ষেত্রে যদি ইউজ করা হয়, যেমন কোনো একটা অ্যামাউন্ট দেওয়া হলো, যেমন টার্গেট অ্যামাউন্ট যেমন পঞ্চাশ ইউএসডি সে অ্যাচিভ করলো, দেন সে এখানে ফাইভ ডলার সে এখানে ফাইভ পার্সেন্ট বোনাস পাবে। যেমন ইনভেস্টমেন্ট ওয়াটে যদি কেউ পঞ্চাশ ডলার ইনভেস্ট করে তখন সে ফাইভ পার্সেন্ট বোনাস পাবে। আবার টার্গেট টু, টার্গেট টুতে যদি কেউ পাঁচশো ডলার ইনভেস্ট করে তার ডাউন লেভেলে মানে সে ইনভেস্ট করে তখন টেন পার্সেন্ট বোনাস পাবে, মানে জাস্ট প্রফিট পাবে।
আপার লেভেল, এটা এই দুইটা হলো গিয়ে রেফারেল সিস্টেমের জন্য। দেন আপনার এখানে ইউজার র্যাঙ্কিং আছে, ইউজার র্যাঙ্কিং এর ক্ষেত্রে কিছু বোনাস আছে, যেমন এখানে ইউজার র্যাঙ্কিংগুলো কনফিগার করার জন্য র্যাঙ্কিং লেভেল ওয়ান, এখানে র্যাঙ্কিং এর নাম দিয়ে দিলেন, মিনিমাম ডিপোজিট কত থাকতে হবে, ম্যাক্সিমাম ডিপোজিট তার মিনিমাম ইনভেস্ট কত থাকতে হবে এবং মিনিমাম রেফারেল কত থাকতে হবে, মিনিমাম মিনিমাম রেফারেল ডিপোজিট কত থাকতে হবে, মিনিমাম রেফারেল ইনভেস্ট কত থাকতে হবে। এই জিনিসগুলো কন্ডিশনগুলোকে এখানে সেট আপ করে দেবেন। কন্ডিশনগুলোকে সেট আপ করে দেওয়ার পরে সে আসলে বিভিন্ন র্যাঙ্ক অ্যাচিভ করবে। র্যাঙ্কগুলোকে অ্যাচিভ করার, তো এই যে র্যাঙ্কিং সিস্টেম, এখানে সেটিংস সিস্টেমের মধ্যে অনেক আরও ই আছে। এখানে থিম সেটিংসের ভিতরে আপনি এখানে তিনটা থিম পাচ্ছেন, তিনটা ডিজাইন এবং সুন্দর সুন্দর তিনটা আউটলুক পাচ্ছেন। অথবা কাস্টমাইজ করার প্রয়োজন হলে আমাকে বলতে পারেন যে আমি অবশ্যই আপনাদেরকে কাস্টমাইজ ডিজাইনগুলো করে দিতে পারবো। এখানে আপনার যে কন্টেন্টগুলো আছে চেঞ্জ করার জন্য ফ্রন্ট পেজের যে এই যে কন্টেন্টগুলো আছে, এই কন্টেন্টগুলোকে আপনি যদি চেঞ্জ করতে চান, আপনি চাইলে যে কন্টেন্টগুলোকে চেঞ্জ করতে পারবেন। সেখানে ডাইনামিকলি বলা আছে, আপনি জাস্ট এখানে এডিট অপশনে গিয়ে theme management, landing page management অপশনগুলোতে গিয়ে আপনি জাস্ট কন্টেন্টগুলোকে চেঞ্জ করে নিতে পারবেন আপনার মতো করে। তো একটু প্যাকেজ সেকশন নিয়ে আমি তখন কথা বলিনি, এই জন্য একটু প্যাকেজ সেকশনগুলোকে নিয়ে একটু কথা বলে নিচ্ছি। যেমন আমরা যদি কোনো এই যে এই যে টাইপের প্যাকেজগুলো রয়েছে, যেমন ইনভেস্টমেন্ট চারশো dollar, capital back yes return type, এটা কোথা থেকে ক্রিয়েট করবেন? তো এটা ক্রিয়েট করার জন্য ম্যানেজ স্কিমে আসতে হবে। ম্যানেজ স্কিমে আসার পর এখানে দেখেন অ্যাড অপশনে ক্লিক করলেন। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনি চাইলে এখানে এটার মতো করে লোগো ইউজ করতে পারেন, মানে আইকন ইউজ করতে পারেন। দেন স্ক্রিন প্যাকেজের নেমটা চাইলে আপনি চেঞ্জ করে দিতে পারেন, যেমন আমি দিলাম বেসিক দিলাম। দেন এখানে দেখেন যেটা ফিক্সড টাইম দেওয়া আছে, আমি যদি এটাকে রেঞ্জ টাইপ করে দিতে চাই তাহলে এখানে আমি দিলাম যে পঞ্চাশ ডলার, পাঁচশো dollar minimum, maximum five thousand fifteen thousand dollar. এখানে রিটার্ন ইন্টারেস্ট টাইপ হলো ওয়ান পয়েন্ট ফাইভ এবং ডেইলি পিরিয়ড হলো গিয়ে ডেইলি দেওয়া আছে। দেন আপনি চাইলে এখানে চেঞ্জ করে আওয়ারলি করে নিতে পারেন, যে প্রতি ঘন্টায় ঘন্টায় সে টাকাটা আসলে রিটার্ন পাবে। দেন এখানে return type life time, return type period আর লাইফ টাইম। এখানে লাইফ টাইম দিলে এখানে কোনো ধরনের কোনো অপশন আসবে না যে এটা লাইফ টাইম যতদিন আপনার বিজনেস চলবে সে সারা জীবন এতগুলো টাকা ইনভেস্ট করলে সে আসলে টাকা পেতে থাকবে। আর পিরিয়ড টাইপের ক্ষেত্রে আপনি ধরেন যে এক মানে ডেইলি দিলেন, আপনি তিনশো পঁয়ষট্টি দিন এখানে বসায় দিলেন, এখানে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত সে প্রতিদিন ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত পর্যন্ত ইন্টারেস্ট পাবে। যেমন এখানে হলিডে দিয়ে দিলেন, হলিডেতে শুধু ফ্রাইডে, ফ্রাইডেতে সে ইন্টারেস্ট পাবে না। এখানে ক্যাপিটাল ব্যাকের ক্ষেত্রে আপনি যদি টাকাটা যেমন তিনশো পঁয়ষট্টি দিন পর সে তার ফুল টাকাটা ব্যাক পেয়ে যাবে। এনাবেল করে দিলে আপনি এনাবেল করে দিতে পারেন, ডিসেবল করে দিলে ডিসেবল করে দিতে পারেন। এখানে ফিচারের ক্ষেত্রে আপনি এখানে ফিচার করে দিতে পারবেন এটাকে, যদি যেমন ধরেন যেমন এটাকে ফিচার করা আছে বেস্ট স্কিম নামে করে দিতে পারবেন। এখানে scheme cancel expiration, cancel expiration maximum এত মিনিট, এখানে একটা মিনিট বসিয়ে দেওয়া আছে, জাস্ট ক্যান্সেল অপশনটাকে রাখবেন, ঠিক আছে। স্কিম ট্রেডিং এর ক্ষেত্রে এখানে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ, আমি জাস্ট এখানে ই করে দিলাম, ইউজার আপডেট করে দিলাম, দেখেন আমার নাম চেঞ্জ হয়ে গেছে এবং আমার এই স্কিমটাকে চেঞ্জ হয়ে গেছে। জাস্ট রিফ্রেশ করে নিলাম বেসিক। এবার আপনাদের ইউজার অপশন থেকে আপনাদের যা যা দরকার ইউজার রেজিস্ট্রেশন করে ইউজার ড্যাশবোর্ড ট্যাশবোর্ড দেখতে হলে আপনারা অবশ্যই ডেমো লিঙ্কটা অলরেডি দেখতে পাচ্ছেন, invest dot Tarikul Islam dot com, এখানে গিয়ে রেজিস্ট্রেশন করে আপনারা ডেমোটা দেখতে পারেন।
ধন্যবাদ সবাইকে। আমি আর ভিডিও বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর কোনো ধরনের যদি কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই।